কর্মস্থান আছে, না কোনো শিক্ষার পরিকাঠামো আছে, না কোনো স্বাস্থ্যের ব্যবস্থা আছে। আমাদেরকে পরিযায়ী শ্রমিকে মুর্শিদাবাদের মানুষকে পরিণত করেছে। আমরা পরিবর্তন আনার জন্যে যেমন দেশের সেবা করে এসেছি ভারত মায়ের, সেভাবে মুর্শিদাবাদের মানুষকে এই অন্ধকার থেকে আমরা বের করে আলোর দিশা দেখাবো। যেভাবে নবাবের জেলায় মুর্শিদাবাদ আবার পুনরায় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইএসএফ এর নওশাদ ভাইয়ের হাত ধরে এই জেলার মানুষকে সঠিক দিশা দেখাবো আমি। এই প্রতিজ্ঞাবদ্ধিত হয়ে মুর্শিদাবাদের মানুষের একটা কথাই বলবো, আপনারা পরিবর্তন আনুন এবং আমাদের সহযোগিতা করুন, মানুষের জোট গড়ে তুলুন এবং নতুন মুর্শিদাবাদ দেখার আলোর অপেক্ষায় আপনারা থাকুন এবং এখান থেকে একটা এমন প্রতিনিধিকে আপনারা জিতিয়ে দিল্লি পাঠান যেখানে আমাদের কথা, আমার মুর্শিদাবাদের বেকার যুবক যুবতীর কথা, আমাদের গরিব মানুষের কথা তুলে ধরবে। যেভাবে নওশাদ ভাই বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির চোখে চোখ রেখে পুরো পশ্চিমবাংলা সহ মুর্শিদাবাদের কথা বলছে, এই আবেদন আমি মুর্শিদাবাদবাসীর কাছে রাখবো।
হাবিব বাবু, আপনি অতীতে দেশের সেবা করেছেন, সেই মুর্শিদাবাদে আপনি ফিরে এসেছেন, নিজের গ্রামে ফিরে এসেছেন। সেই মুর্শিদাবাদে আমরা দেখেছিলাম আগে একটা কংগ্রেসের আধিপত্য ছিল, সেই আধিপত্য এখন শুধুমাত্র বহরমপুর জুড়ে, এবং সেখানেও এবার একটা লড়াই হবে। কিন্তু মুর্শিদাবাদের ক্ষেত্রে জোড়া ফুল ফুটতে আমরা দেখেছি, সেখানে আমরা বাইরন বিশ্বাসকে দেখেছি, আহ সেখানে হাবিব শেখের লড়াই, সেই লড়াইটা কিভাবে হবে? আইএসএফ এর পতাকা এবার উড়বে কি মনে হয়?
অবশ্যই আমরা দেখুন নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে আমরা চলছি। নওশাদ সিদ্দিকী ভাইজান আর বাইরন বিশ্বাস আসমান জমিন ফারাক। নওশাদ সিদ্দিকী ভাইজান এমন একটি ব্যক্তি যে পিছিয়ে পড়া দলিত, আদিবাসী, ওবিসি, হিন্দু সংখ্যালঘু ভাইয়ের কথা বলে, সেইভাবে আমরা সে তার নেতৃত্বে মুর্শিদাবাদের নেতৃত্ব দিচ্ছি। আমরা ভাঙবো কিন্তু মচকাবো না, মুর্শিদাবাদের মানুষকে সঠিক রাস্তায় নিয়ে যাব, সঠিক দিশা দেখাবো। এই প্রতিজ্ঞা নিয়ে যেভাবে আমি সেনায় প্রতিজ্ঞা নিয়ে নেমেছি, মুর্শিদাবাদের মানুষের জন্য আমি মুর্শিদাবাদ এখানে প্রতিজ্ঞা নেমেছি।
প্রচার পর্ব কবে থেকে শুরু করছেন? প্রচার পর্ব কবে থেকে শুরু করছেন?
প্রচার পর্ব আমরা অলরেডি কাল থেকে শুরু করে দিয়েছি, আজ থেকেও আমাদের প্রচার পর্ব চলছে।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, আপনাকে শুভেচ্ছা জানালাম। আহ হাবিব সাহেব, হাবিব শেখ আইএসএফ এর প্রার্থী মুর্শিদাবাদের, তিনি আমাদের সঙ্গে ছিলেন, আপনাদের সঙ্গে তার পরিচয় করালাম। এবার আমরা যোগাযোগ করেছি।